Hello everyone, welcome back to Rafsaan Riyad. আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমি আছি রাজধানীর বসুন্ধরা সিটি কমপ্লেক্সে এবং আজকে আমার উদ্দেশ্য হচ্ছে যে আমি রাজধানীর বসুন্ধরা সিটি কমপ্লেক্সের বেসমেন্ট ওয়ানে যাব। আপনারা জানেন যে বসুন্ধরা সিটি কমপ্লেক্সের বেসমেন্ট ওয়ানে this is my first time. So আমি আজকে এখানে আসার মূল উদ্দেশ্য হচ্ছে যে আমরা আজকে এখানে একটি iPhone fifteen Pro Max unboxing করব এবং এর ফার্স্ট ইমপ্রেশন ভিডিওটা আমরা করব। এই ভিডিওটা করার জন্য আমরা বেসিক্যালি যাচ্ছি হচ্ছে বসুন্ধরা সিটি কমপ্লেক্সের I stock বিডির বেসমেন্ট ওয়ানের স্টোরে। I stock বিডিতে আমরা কেন যাচ্ছি? ওয়েল, I stock বিডিতে আমাদের যাওয়ার কারণ হচ্ছে যে I stock বিডিতে আপনারা অ্যাপলের গ্লোবাল ভ্যারিয়েন্টের আইফোন কিনতে পারবেন। গ্লোবাল ভ্যারিয়েন্টের আইফোন বেসিক্যালি আমরা চিনি হচ্ছে সিঙ্গাপুর ভ্যারিয়েন্টের আইফোনের মাধ্যমে। সিঙ্গাপুর ভ্যারিয়েন্টের আইফোনটা কেনার একটি ভালো কারণ হচ্ছে যে সিঙ্গাপুর ভ্যারিয়েন্টের আইফোনটা আপনারা ওয়ার্ল্ড ওয়াইড যে কোনো জায়গা থেকে আপনারা অ্যাপেল অথরাইজ যে সার্ভিসটি আছে সেটা আপনারা ক্লেম করতে পারবেন। এর পাশাপাশি এখানে এই ভ্যারিয়েন্টের ফোনগুলোতে একটি ফিজিক্যাল সিম এবং একটি ই সিম থাকার কারণে এটা আমাদের জন্য খুবই হেল্পফুল হয় ওভারঅল। জি ভাই, আসসালামু আলাইকুম। ভাইয়া কেমন আছেন? আসসালামু আলাইকুম আক্তার ভাই। সো আমরা দর্শক আইস্টক বিডিতে চলে আসলাম। সো অ্যাজ ইউজুয়াল আমাদের কথা বলা ছিল আক্তার ভাইয়ের সাথে। আক্তার ভাই হচ্ছে এই ব্রাঞ্চের ইনচার্জ এই পার্টিকুলার শপের জন্য। আমরা আজকে ফিফটিন প্রো ম্যাক্স যেটা আনবক্স করার কথা ছিল সেই ফোনটি আমরা এখন আনবক্স করব। Okay, thank you very much. So দর্শক, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, this is the global variant iPhone fifteen Pro Max that we have been talking about all the time. তো এই ফোনটা হচ্ছে বেসিক্যালি একটা টু ফিফটি সিক্স গিগাবাইটের phone. Oh my god, just look at this color. This particular color is called the natural titanium one. So you can see যে এটা অনেকটা টাইটানিয়ামের মতোই দেখতে, অ্যান্ড এর সাইডের যে স্টেইনলেস স্টিল ফ্রেমের যে পোর্শনগুলো আমরা এর আগের আইফোনগুলোতে দেখতে পেয়েছি, এই সাইডটাতে কিন্তু এখন টাইটানিয়াম ফিনিশিং আছে। আর টাইটানিয়াম ফিনিশিং থাকার কারণে এইটা কিন্তু একটু কম ফিঙ্গারপ্রিন্ট ক্যাপচার করে, like comparing to its stainless steel version of the iPhones. আর এর পাশাপাশি আপনি যদি এটাকে একটু দেখেন যে এটা একটু রাউন্ডেড সাইডের দিক থেকে, এই রাউন্ডেড হওয়ার কারণে now it feels a little bit better than the older generations of iPhone. And overall আপনি এর বাইরে যদি ডিজাইনের কথা চিন্তা করেন, there is nothing much that has changed in the design of this iPhone. The cameras is on the right place, just the way it was in the iPhone fourteen Pro Max. And there is definitely this U S B C that you can see here. So the port has finally changed in this iPhone, and it might look not like an iPhone to you if you are unboxing it for the first time, because আমরা টানা এত বছর ধরে এই লাইটনিং পোর্ট দেখতে দেখতে এমন একটা অভ্যাস হয়ে গেছে যে now it looks odd, মনে হয় যে this iPhone is not made by Apple at all.
But overall the design, you can see it's stunning. The color looks absolutely great, and overall this phone also looks great. And the only difference that you can see in the fifteen Pro Max is in the camera that you can see here, যে এর যে টেলিফোটো এবং মেইন ক্যামেরা সেন্সরটি আছে, it has been the same, it looks the same from the outside. But if you see the periscope camera, you can see the mechanism inside this camera has changed. And that's because Apple has used the five X periscope camera for the first time in their phones. আর যেটা বেসিক্যালি আপনাকে হেল্প করবে অনেক বেশি জুম শট নেওয়ার জন্য। And this particular camera works really great, but from the outer side of this section you can see that this periscope camera looks different from outside of the device. So দর্শক, আমাদের সাথে এখন আইস্টক বিডির যে ইনচার্জ আছেন এই শপটির, আক্তার ভাই, তার সাথে আমরা একটু কথা বলবো এবং আমরা এই iPhone fifteen Pro Max এর ইন ডিটেলস প্রাইসটা সম্পর্কে জানবো। বিফোর we start that, আমরা একটু আক্তার ভাইয়ের সাথে পরিচিত হই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম ভাই, আপনাকে অনেক ধন্যবাদ আমাদের আইস্টক বিডিতে আসার জন্য।
Thank you very much, it's my pleasure.
Welcome to iStock B D.
তো ভাইয়া, আপনি আইস্টক বিডির সাথে কতদিন ধরে আছেন?
আমি আইস্টক বিডির সাথে আছি দুই বছরেরও বেশি সময় ধরে। আমি এই মুহূর্তে বসুন্ধরা সিটি আউটলেটের ইনচার্জ হিসেবে আছি।
আচ্ছা, it's very nice to meet you. So ভাইয়া, আপনাদের ফিফটিন প্রো ম্যাক্সের প্রাইসিংটা আপনারা কি কিরকম রেখেছেন?
আচ্ছা, এটা হচ্ছে সময়ের সাথে সাথে প্রাইসটা ভ্যারি করে। তো এই মুহূর্তে এপ্রিলের লাস্ট উইকে এখন হচ্ছে one forty seven two fifty six G B যেটা এটা, এবং সব কালার আপনি একই দামে পাচ্ছেন।
ওয়ান ফর্টি সেভেন থাউজেন্ড। হুম আচ্ছা, এটাই কি ফিক্সড? কোনো নেগোসিয়েশনের জায়গা কি আছে?
এটা নেগোসিয়েশনে বললাম না যে ডে বাই ডে, এটা একদিনও কিন্তু একরকম থাকে না, তো আনস্টেবল হয়। এটা দিনে এক দুইবারও প্রাইস কমে বাড়ে। বাট এই মুহূর্তে যখন আমরা কথা বলছি এখন এর চেয়ে নেগোসিয়েবল না।
আচ্ছা, আমি একটু আফটার সেল সার্ভিসটা সম্বন্ধে জানতে চাচ্ছি যে let's say যে আমি এই ফোনটা নেওয়ার পরে আমি এই ফোনটাতে কোনো একটা প্রবলেম পেলাম এবং প্রবলেম পাওয়ার পরে আমি ঠিক কি করতে পারি, আপনারা আমাকে কিভাবে সাপোর্ট দিতে পারেন?
আচ্ছা, আমরা আমাদের যতগুলো প্রোডাক্ট আছে, শুধুমাত্র আইফোন না, অ্যাপলের আমাদের আরও প্রোডাক্ট আছে, অ্যাপলের আইপ্যাড, ম্যাকবুক, তারপরে অ্যাপলের অ্যাক্সেসরিজ রিলেটেড পেন্সিল, তারপরে এয়ারপডস, সো আমাদের Apple all Mac mini, Mac Studio, আমরা সব প্রোডাক্টের সাথে অ্যাপলের যে স্ট্যান্ডার্ড ওয়ারেন্টি, এই ওয়ারেন্টিটা ফ্রি অফ কস্টে কাস্টমারকে ক্লেম করে দিই।
মানে অ্যাপেলের সবকিছুই আপনারা বিক্রি করেন?
টোটালি কস্ট কস্ট মানে একদম ফ্রি।
আচ্ছা আচ্ছা, অনেকেই আমরা জানি যে নতুন আইফোন নেওয়ার পরে আমাদের কিন্তু গ্রিন স্ক্রিন চলে আসে, হোয়াইট স্ক্রিন চলে আসে, এই রকম প্রবলেমগুলো আপনারা কিভাবে ফিক্স করছেন?
আচ্ছা, যদি কোনো ধরনের গ্রিন লাইন বা হোয়াইট লাইন অথবা ডিসপ্লে রিলেটেড কোনো ইস্যু হয় অথবা আদার্স ইস্যু হতে পারে, আর সবচেয়ে জনসম্মুখে এই গ্রিন লাইনটাই আসে ডিসপ্লের গ্রিন ইস্যুটা, বাট এটার পাওয়ার ইস্যু হতে পারে, এটার হার্ডওয়্যার জনিত কোনো প্রবলেম হতে পারে।
হুম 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 হুম
এটা যদি মানে কোনো অ্যাক্সিডেন্টাল ড্যামেজ, ফিজিক্যাল ড্যামেজেস বা লিকুইড ড্যামেজ বা ফায়ার ড্যামেজ যদি না হয়, এটা অ্যাপলের কাভারেজে পড়ে এবং এটা আমরা দেশের বাইরে থেকে ফ্রি অফ কস্টে ওয়ারেন্টি ক্লেম করে দিই।
ওয়াটার ড্যামেজ, হ্যাঁ। আচ্ছা, সেক্ষেত্রে
ডিসপ্লে এবং আদার্স অন্যান্য ইস্যু, এমনকি আইফোনের ক্ষেত্রে শুধুমাত্র ডিসপ্লে, ম্যাকবুকের ক্ষেত্রে ডিসপ্লে প্রবলেম হয়, পাওয়ার ইস্যু হয় বা সার্কিট ডায়াগ্রামে কোনো ইস্যু থাকে, সব ডিভাইসের ক্ষেত্রেই হচ্ছে free of cost warranty claim সাপোর্টটা আমরা দিই ওয়ান ইয়ার পর্যন্ত।
ওয়ান ইয়ার।
ওয়ান ইয়ারের পরে যদি কাস্টমার আমাদের কাছে আসেন এবং কোনো কারণে উনি অ্যাপল থেকে এটা করাতে চান, আমরা হচ্ছে ওনাকে এই ব্যাপারে সহযোগিতা করি এবং সেক্ষেত্রে অ্যাপলের যে পেইড সার্ভিসটা, এই সার্ভিসটা হচ্ছে ওনাকে আমরা প্রোভাইড করি। অ্যাপলের সংশ্লিষ্ট যে ইনভয়েস, সেই বিলটা এবং ইনভয়েসটা আমরা ওনাদেরকে শো করব। এটার চার্জটা উনি দিয়ে দেবেন, সাথে ট্রান্সপোর্টেশন কস্ট লাগবে, যেহেতু ওয়ান ইয়ার পর্যন্ত আমরা ট্রান্সপোর্টেশন কস্টটা অ্যালাউ করছি।
আচ্ছা আচ্ছা আপনাদের কতদিন সময় নেন এরকম একটা সার্ভিসিং কমপ্লিট করতে?
এটা অ্যাপ্রক্সিমেটলি অ্যাপল ওরকম নির্দিষ্ট করে বলে না যে কতদিন সময় নেয়। আমরা অন এভারেজ ওয়ান মান্থের মধ্যেই বেশিরভাগ ডিভাইস পেয়েছি। আমরা অলরেডি গত এক বছরে কমপক্ষে তিন থেকে সাড়ে তিনশো ডিভাইস ওয়ারেন্টি ক্লেম করতে পেরেছি, কাস্টমারের হাতে আমরা তুলে দিতে পেরেছি, যেখানে অন এভারেজ এক মাস বা এদিক সেদিক দুই চার পাঁচ দিনের বেশি কোনো মানে ক্রিটিক্যাল ইস্যু না হলে অ্যাপল সাধারণত এক মাসের মধ্যে আমাদেরকে হ্যান্ড ওভার করে, আমরা কাস্টমারকে দিতে পারি।
হুম হুম ওকে, আচ্ছা,
বিশেষ কোনো মানে ইয়াতে যদি হয় যে অ্যাপল ডায়াগনস্টিক্স করে, সেক্ষেত্রে ডায়াগনস্টিক্স টাইমটা তাদের বেশি লাগছে, এই ক্ষেত্রে অ্যাপল ম্যাক্সিমাম দুই মাস বা তার আশেপাশের একটা সময় পর্যন্ত নিয়ে থাকে।
হুম হুম
দু একটা ডিভাইস আমাদের এরকম হয়েছে এবং আমরা সেটা অ্যাপল করছে ডিলেটা, এটা কাস্টমারকে প্রুভ করতে পেরেছি এবং তারপর কাস্টমার হ্যাপি এটাতে।
সো দর্শক, আপনারা বুঝতে পারলেন যে কেন একটি গ্লোবাল ভ্যারিয়েন্ট আইফোন কিনলে সেটা আপনার জন্য বেশি প্রফিটেবল হতে পারে। স্বাভাবিকভাবেই আমরা ব্র্যান্ড নিউ আইফোন কেনার পরে দেখেছি অনেকেরই এক মাসের মধ্যে অথবা সপ্তাহখানেকের মধ্যে এরকম গ্রিন লাইন বা হোয়াইট স্ক্রিন প্রবলেম চলে এসেছিল। সেই আইফোনগুলো নিয়ে আমরা অনেকেই বিপাকে পড়েছিলাম। সো এই ধরনের ভয় যদি আপনারও থাকে তাহলে কিন্তু আপনি আইস্টক বিডি থেকে এই ফোনগুলো পারচেস করতে পারেন এবং যেহেতু এই ফোনগুলো গ্লোবাল ভ্যারিয়েন্টের আইফোন, সো খুব ইজিলি এগুলোর যে সার্ভিসটা আছে, যে সার্ভিসিংটা আছে সেটা আপনি খুব ইজিলি ক্লেম করতে পারবেন, যেটার জন্য আপনাকে আইস্টক বিডি একদম খুব ভালোভাবে সহযোগিতা করবে এবং আপনি এক মাসেরও কম সময়ের মধ্যে এই আইফোনটা তারা ফ্রি অফ কস্ট সার্ভিসিং করে তারপরে আবার আপনাকে আপনার কাছে ফিরিয়ে দেবে আপনার আইফোনটি। সো এর পাশাপাশি গ্লোবাল ভ্যারিয়েন্টের আরো কিছু সুবিধা রয়েছে, যেমন আমরা ইউএসএ ভ্যারিয়েন্টের আইফোনের শুধু একটি পার্টিকুলার প্রবলেম আমরা দেখেছি যেটা আমাদের কাছে প্রবলেম মনে হয় যে ই সিম এর ব্যাপারটা, যেটা আপনি গ্লোবাল ভ্যারিয়েন্টের আইফোনে একটি ফিজিক্যাল সিম পেয়ে যাবেন। So friends, thank you very much for watching the video. আশা করছি আপনারা বুঝতে পেরেছেন যে কেন আমি আইস্টক বিডি থেকে আপনাদেরকে ব্র্যান্ড নিউ আইফোন কেনার ব্যাপারে অ্যাপ্রিসিয়েট করছি। আর এর পাশাপাশি আপনারা যারা ব্র্যান্ড নিউ আইফোন কিনতে চাচ্ছেন তারা অবশ্যই চেষ্টা করবেন গ্লোবাল ভ্যারিয়েন্টের আইফোনটা কিনতে, কারণ আমরা জানি যে বর্তমানে আইফোনে অনেক ধরনের প্রবলেম দেখা দিচ্ছে।
সো এই ধরনের প্রবলেমগুলো আপনারা যদি ফেস করেন, আপনারা খুব ইজিলি আইস্টক বিডিতে সেটা ফেরত দিলে তারা কিন্তু সেটা আপনাকে খুব অল্প সময়ের মধ্যে সার্ভিস করে আবার আপনার পছন্দের আইফোন আপনার হাতে ইনটেক অবস্থায় ফিরিয়ে দেবে। So friends, thank you very much for watching the video. আপনাদের যদি আর কোনো প্রশ্ন থাকে এই বিষয়ে, আপনারা আমাদের ইউটিউবের কমেন্ট বক্সে সেই প্রশ্নগুলো করতে পারবেন এবং আমাদের ফেসবুক পেজেও আপনি আপনার কোয়ারিগুলো জিজ্ঞেস করতে পারবেন। So thank you very much for watching the video. সবাই ভালো থাকবেন, শুভকামনা আপনাদের সবার জন্য। আল্লাহ হাফেজ।